লক্ষ্মীর ভান্ডার বৃদ্ধি হলো কেন? পুলিশ মন্ত্রীর জবাব দাও। এই মহিলাদের সম্মান বিক্ষোভে দিচ্ছি না, দেব না। মুখ্যমন্ত্রীর রাজত্বে মহিলারা অসুরক্ষিত কেন? পুলিশ মন্ত্রীর জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে, দিতে হবে। এই পুলিশ মন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই পুলিশ মন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই বিজেপি আজ রাজপথে, তৃণমূল হুঁশিয়ার।
সোমবার দুপুরে ওল্ড কাটোয়া কালনা রাস্তায় পানুহাট বাজারে পথ অবরোধ করল বিজেপি কর্মী সমর্থকেরা। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে সন্দেশখালীতে যেতে বাধা দেওয়ার প্রতিবাদে ও সন্দেশখালী ঘটনায় অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে আজকে রাজ্য বিজেপির কর্মসূচি অনুযায়ী পানুহাটে বিজেপি কর্মী সমর্থকেরা পথ অবরোধ করেন। রাস্তায় বসে হাতে বিভিন্ন রকম প্ল্যাকার্ড নিয়ে তারা পথ অবরোধে সামিল হয়। পূর্ব বর্ধমান জেলা বিজেপির সাধারণ সম্পাদিকা সীমা ভট্টাচার্য বলেন, সন্দেশখালীতে বিরোধী দলনেতাকে যেতে বাধা দেওয়া ও সন্দেশখালীর সাথেই গোটা রাজ্য জুড়ে শাসক দলের যে অত্যাচার ব্যভিচার চলছে, যেটা নিয়ে গোটা দেশ জুড়ে উত্তেজনা রয়েছে, সেই ঘটনার প্রতিবাদে এইটুকু পথ অবরোধ কিছুই নয়। আমরা তাও মানবিক দিক থেকে বিচার করে ছোট গাড়ি ও পথ চলতি মানুষদেরকে যাওয়ার রাস্তা করে দিয়েছি, শুধু বড় গাড়িগুলিকে আটকে রেখেছি। এই প্রসঙ্গে তিনি আরও বলেন,
পথ অবরোধে বসেছিল।
আজকে সন্দেশখালি যাওয়ার পথে শুভেন্দু অধিকারীকে ঢুকতে দেয়নি, তাকে গাড়ি থেকে নামিয়ে দিয়েছে। তার জন্যই আজকে আমরা সারা রাজ্য জুড়ে আজকে আমরা পথ অবরোধ করেছি।
সন্দেশখালী ঘটনা সম্পর্কে আপনারা কি বলবেন?
দেখুন, সন্দেশখালিতে যেটা হয়েছে, আজকে যদি ইডি সিআইডি যদি না যেত, যদি সন্দেশখালির ঘটনা যদি সামনে না আসতো, তাহলে সন্দেশখালিতে যে কি ঘটছে এটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সারা দেশ জানতে পারতো না। আর আমি খালি বলবো, সন্দেশখালিতেই এরকম ঘটনা ঘটছে না, আপনি খোঁজ নিয়ে দেখুন, মানে পশ্চিমবঙ্গের অলিতে গলিতে এরকম দুষ্কৃতী হানা, এরকম মহিলাদের ওপর অত্যাচার নির্যাতন সারা রাজ্যে সারা সর্বত্রই হচ্ছে। আমরা তারই বিরুদ্ধে এবং শুভেন্দু অধিকারীকে যা ঢুকতে দেওয়া হয়নি তার জন্য আমরা সারা রাজ্য জুড়ে আজকে আমরা অবস্থান বিক্ষোভ করলাম।
কিন্তু অবরোধে তো অনেকে আটকে পড়লো, অনেক গাড়ি আটকে পড়লো, তার
না দেখুন, অবরোধ বিজেপি ভারতীয় জনতা পার্টি মানুষের কথা ভাবে, মানুষের কথা চিন্তা করে। দেখবেন আমরা যখন অবরোধটা করেছিলাম ঠিক রাস্তার মাঝখানে বসেছিলাম, রাস্তার দুই সাইডই খোলা ছিল, সেখান দিয়ে সাইকেল বাইক সব গেছে। বড় বড় গাড়িগুলো তাদের আমরা বলেছিলাম একটু দূরেই একটা বাইপাস রোড আছে, সেখান দিয়ে যাওয়ার কথা আমরা অনুরোধ করেছিলাম। হ্যাঁ দেখুন, এত বড় ঘটনা ঘটেছে, সারা দেশ যেখানে উত্তাল, যে অত্যাচার মানে অত্যাচার যে ব্যভিচার হয়েছে সারা মানে সন্দেশখালিতে, তার বিরুদ্ধে আমার মনে হয় যে এইটুকু যে গাড়ি ঘোড়া আটকে ছিল এটা তার কাছে কিছুই না।
কি নাম আপনার?
সীমা ভট্টাচার্য।
আজ দুপুর 2টো নাগাদ ওল্ড কাটোয়া কালনা রাস্তায় পানুহাট বাজারে এই পথ অবরোধ করে বিজেপি কর্মী সমর্থকেরা। সাথে সাথে বিভিন্ন পোস্টার প্ল্যাকার্ড নিয়ে রাস্তায় বসে যায় তারা। পথ অবরোধের পাশাপাশি বিভিন্ন স্লোগান দেওয়া ও বিজেপি নেতা নেত্রীরা বক্তৃতাও রাখেন পথ অবরোধের মধ্যে থেকেই। ঘণ্টাখানেক চলার পর এই অবরোধ তুলে নেন বিজেপি কর্মী সমর্থকেরা। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।